আমি এই টুর্নামেন্টের আগে আপনার একটি সাক্ষাৎকার দেখছিলাম যে গত বছর গ্লেন ম্যাক্সওয়েলের ইনিংসটি আপনাকে সারা রাত জাগিয়েছিল। এই ম্যাচেও এরকম কোনো সময় ছিল যে আপনি ভেবেছিলেন আপনি আরও কিছু ঘুমহীন রাত কাটাতে যাচ্ছেন? হ্যাঁ, আমি তাই মনে করি। তবে আমার মনে হয় আমি এখন ভালো ঘুমাতে পারবো। কিন্তু সেই রাত আমাকে ঘুমাতে দেয়নি। খেলাটি আমার বারবার মনে পড়তে থাকে এবং আমরা 90% সময় ম্যাচে ছিলাম। ম্যাক্সি যেভাবে সেই রাতে খেলেছিল তা আমাদের কাছ থেকে ম্যাচটি কেড়ে নিয়েছিল এবং অবশ্যই আমি সারা রাত ঘুমাতে পারিনি। তবে আমার মনে হচ্ছে আজকের রাতে খুশিতে আমি ঘুমাতে পারবো না। এতটাই খুশি গোটা দল, গোটা দেশ। এটি একটি দল হিসাবে, একটি জাতি হিসেবে আমাদের জন্য একটি বিশাল জয়। এটা শুধু একটা দ্বিপাক্ষিক খেলা নয়, এটি একটি বিশ্বকাপ খেলা এবং অবশ্যই একটি বিশ্বকাপে আপনি একটি সেরা দলকে পরাজিত করেছেন। এটা একটা বড় অর্জন এবং আপনি 2021 আসরের চ্যাম্পিয়ন। সুতরাং এমন একটি দলকে হারাতে পারা আমাদের জন্য আনন্দের। আজকে রাতেও ঘুমাতে পারবো না। সংবাদ সম্মেলনে ঠিক এভাবেই নিজের উচ্ছ্বাস ও গত বছরের বিভীষিকার স্মৃতিচারণ করছিলেন আফগানিস্তান ক্যাপ্টেন রাশিদ খান। 2023 ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের হাতের মুঠোয় থাকা ম্যাচ ডাবল সেঞ্চুরি করে ছিনিয়ে নিয়েছিলেন অজি অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
যে ইনিংসকে ওয়ানডে ইতিহাসের সেরা ইনিংস বলা হয়, সেই ইনিংসের জন্য ইতিহাস গড়ার খুব কাছে গিয়েও ফিরে আসতে হয় আফগানদের। তবে 7 মাস আগে যেখানে আটকে গিয়েছিলেন, এবারে যেন সেখান থেকেই নিজেদের নাম উজ্জ্বল করলেন রাশিদ নবীরা। এবারের বিশ্বকাপে সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখতে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই জয়টা ভীষণ দরকার ছিল আফগানিস্তানের। সেন্ট ভিনসেন্টের আর্নোস ভেইলে প্রথমে ব্যাট করে 148 রানের পুঁজি দাঁড় করায় আফগানরা। জবাবে ব্যাট করতে নেমে আফগান বোলারদের তোপের মুখে পড়ে উইকেট হারাতে থাকে অস্ট্রেলিয়া। তবে এবারেও এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করে দলকে জয়ের বন্দরে ভেড়ানোর চেষ্টা করেন গ্লেন ম্যাক্সওয়েল। তবে 59 রানে তাকে গুলবাদিন নাইব ফেরালে বাকি পথটা সহজেই পাড়ি দিয়ে 21 রানে ম্যাচ জিতে নেয় আফগানরা। গড়ে ইতিহাস, সেই সাথে বাঁচিয়ে রাখে সেমিফাইনালের আশা। ইতিহাস গড়ে উচ্ছ্বাসিত আফগান অধিনায়ক রাশিদ খান পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বলেন, আমাদের জন্য এটা অনেক বড় জয়, দারুণ এক অনুভূতি। এটা এমন এক কিছু যা আমরা গত 2 বছর ধরে মিস করেছি। জয়টা পেয়ে খুবই খুশি এবং ছেলেদের নিয়ে অনেক বেশি গর্বিত। আগামী 25 জুন মঙ্গলবার বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে আফগানরা। এর আগের ম্যাচে অস্ট্রেলিয়া ভারতের বিপক্ষে পরাজিত হলে আর সেই ম্যাচে আফগানিস্তান জিতলে সেমিফাইনালে সহজেই চলে যাবে রাশিদ খানের দল। সিয়াম তালুকদার, অনফিল্ড।